Hi guys, welcome to my channel again. দেখো, চলে আসি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওতে আমরা মূলত যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকাদের যে স্মার্টফোনের বা আশাকর্মীদের যে স্মার্টফোনের বিষয়টা উঠে আসছিল, তো সেই ক্ষেত্রে সে সত্যিই কি দু হাজার পঁচিশে অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশা কর্মীদেরকে স্মার্টফোন দেওয়া হবে কি হবে না, এবং এই ক্ষেত্রে অঙ্গনওয়াড়ি সহায়িকাদেরকে নিয়েও আমি আগে জানিয়েছিলাম, যেহেতু অঙ্গনওয়াড়ি সহায়িকাদের ইনসেন্টিভ দেওয়া হয়, তো সেই ক্ষেত্রে তাদেরকেও কি স্মার্টফোন দেওয়া হবে কি হবে না, এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। এটা নিয়ে লেটেস্ট আপডেট কী রয়েছে সেটা জানা আলোচনা করব। এবং এছাড়াও যে মোবাইলের যে টাকাটা, যেটা আট হাজার টাকা করে করা হয়েছিল, পরবর্তী সময় সেটাকে ইনক্রিমেন্ট করে দশ হাজার টাকা করা হয়, তো সেই টাকাটা কিন্তু তোমাদের সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে নাকি তোমাদের স্মার্টফোন দেওয়া হবে, এটা নিয়েও লেটেস্ট আপডেটটা আমরা ভিডিওতে আলোচনা করব। তো তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, তো সেটা দেখার রয়েছে, তো তাই শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর নিজস্ব মতামত অবশ্যই জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবে এরকম ভিডিওস পাওয়ার জন্য। তো চলো, প্রথমত যে আপডেটটা আমরা আলোচনা করব, সত্যি কি দেওয়া হবে দু হাজার পঁচিশে। তো দেখো, দু হাজার পঁচিশে কিন্তু স্মার্টফোন অবশ্যই দেওয়ার একটা খুবই প্রবল চান্সেস রয়েছে, কারণ অনেক দিন আগেই এটার ঘোষণা হয়েছে অফিসিয়ালভাবে করে, ঠিক আছে, অফিসিয়াল লেটারও রয়েছে এটার, কিন্তু তারপর থেকেও মোবাইলটা কিন্তু তারা পাননি। এবং কিছু কিছু জায়গাতে আগে মোবাইল তারা পেলে পরেও কিন্তু সেই মোবাইলগুলো যে ক্রাইটেরিয়া ছিল বা মোবাইলগুলো ছিল সেগুলো কিন্তু অতটাও এফেক্টিভ ছিল না, যার জন্য মোবাইলগুলো কিন্তু কিছু কিছু রাজ্যে রিটার্নও করা হয়েছে। তো এবার যেটা নতুন নোটিফিকেশন এসেছিলো, নতুন নোটিফিকেশনে বলা হয়েছিল যে ফাইভ জি এনাবেল হতে হবে, দশ হাজার টাকার মধ্যে মোবাইল নিতে হবে, ফাইভ জি এনাবেল মানে ফাইভ জি স্মার্টফোনই কিন্তু কিনতে হবে। তো সেদিক দেখতে গেলে পরে এই বছর দেওয়ার চান্সেসটা প্রবল রয়েছে, এখন কবে দেওয়া হতে পারে সেটা একটা গুরুত্বপূর্ণ। তো দেখো, এবার যে বেসিক্যালি কি ফাইন্যান্সিয়াল ইয়ারের আগে মানে মাসের আগে কিন্তু তোমাদেরকে দেওয়ার চান্সেসটা কম রয়েছে, মানে বেসিক্যালি এপ্রিল মাসে, ঠিক আছে, স্মার্টফোন দেওয়া হলে পরেও কর্মীদেরকে কিন্তু এপ্রিল মাসের আগে স্মার্টফোন দেওয়ার চান্সেসটা অতটাও নেই, ঠিক আছে। যদিও কি না বলা হচ্ছে যে আগেই দেওয়া হবে, কিন্তু ঘোষণা হলে পরেও তোমাদের কিন্তু যে টাকাটা রিলিজ সেটা কিন্তু এপ্রিল মাস থেকেই হবে, কারণ মার্চ মাস কিন্তু ইয়ার এন্ডিং মাস, ঠিক আছে, ফাইন্যান্সিয়াল ইয়ার হিসাবে যদি আমরা দেখি, তো সেক্ষেত্রে তার আগে অডিট বসে বা আরও যে সব অ্যাক্টিভিটিসগুলো আছে ফাইন্যান্সিয়াল ডিপার্টমেন্টের সেইগুলো হয়। তো সেই দিক দিয়ে দেখতে গেলে পরে কিন্তু এপ্রিল মাসে তোমাদের এই স্মার্টফোনটা পাওয়ার চান্সেসটা অনেকটা প্রবল। আর দ্বিতীয়ত রইল যে অঙ্গনওয়াড়ি সহায়িকাদেরকে দেওয়া হবে কিনা। দেখো, অঙ্গনওয়াড়ি সহায়িকাদেরকে দেওয়া হবে কি হবে না এ নিয়ে কোনো ক্লিয়ারিটি কিন্তু সরকারের তরফ থেকে বলা হয়নি। শুধুমাত্র অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশা কর্মীদের যেহেতু স্মার্টফোনেরই কাজ করতে হয়, সেক্ষেত্রে শুধুমাত্র তাদের কথাই কিন্তু এখানে বলা হয়েছে যে তাদেরকেই শুধুমাত্র সেই টাকাটা দেওয়া হবে, এবং এই ক্ষেত্রে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টেই সরাসরি দেওয়া হবে নাকি তাদেরকে স্মার্টফোন দেওয়া হবে। তো দেখো, এই জায়গাটাতে যে বিষয়টা উঠে আসছে যে স্মার্টফোন কিন্তু তোমাদের কোনোভাবে দেওয়া হবে না, টাকাটাই কিন্তু দেওয়া হবে। কারণ স্মার্টফোনে মনে করো এতগুলো স্মার্টফোন একসাথে দিতে গেলে পরে কোনো স্মার্টফোনে কিন্তু ডিফেক্ট হতেই পারে।
তো সেই দিক দিয়ে দেখতে গেলে পরে কিন্তু স্মার্টফোনের টাকাটাই কিন্তু তোমাদের, যদিও কিনা আট হাজার টাকা বলা হয়েছিল, এখন দেখা রয়েছে যে আট হাজার টাকা দেওয়া হয় না দশ হাজার টাকা করে দেওয়া হয়, ঠিক আছে। তো সেটাই তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টেই দেওয়া হবে। তার আগে একটা বিষয় অবশ্যই কর্মীদের জিনিসটা উচিত, সেটা হচ্ছে যে তোমাদের যে ডকুমেন্টসগুলো রয়েছে, Aadhaar card, voter card, PAN card এবং তার সাথে সাথে ব্যাংকের বই, সেগুলোর যে তথ্যগুলো সেগুলো কিন্তু অবশ্যই একবার যাচাই করাটা উচিত। কারণ তোমাদের কী হয়েছে, যখন তোমাদের মনে করো স্যালারি অ্যাকাউন্টগুলো সাবমিট করা হয়েছিল, তারপর থেকে কিন্তু অনেকেই আছে যারা কিন্তু ডকুমেন্টস চেঞ্জ করেছে, ঠিক আছে। মনে করো কোনো স্পেলিং ভুল আছে বা ডেট অফ বার্থ ভুল আছে, এরকম চেঞ্জেস কিন্তু করা হয়েছে বা অ্যাড্রেস। তো এটাকে কিন্তু তোমাদের আপডেট অবশ্যই করা মানে করিয়ে নিতে হবে। আপডেট করা না থাকলে পরে কিন্তু তোমাদের যে টাকাটা সেন্ড করা হবে সেই টাকাটাতে তোমাদের কিন্তু প্রবলেম হতে পারে, ঠিক আছে। তাই যাদের এই সমস্যাগুলো অবশ্যই, যারা এই প্রবলেমগুলো ফেস করতে না চাও তারা কিন্তু যে আপডেট।